আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 017188509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এই বেলায় আপনাদের সামনে একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম ত্যাগী গান্ধীজি। এই নামেই বুঝতে পারছেন কোন গান্ধী। আসল গান্ধী তো একজনই, মহাত্মা গান্ধী। কি গান্ধী? মহাত্মা গান্ধী। বর্তমানে দেখেন, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন যে ওই পরাশক্তিতে পরাশক্তিতে, দেশে দেশে, জাতিতে জাতিতে, জোটে জোটে পৃথিবীর বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ হচ্ছে। মাইরা কাইটা একটা আগুনের মতো বানিয়ে ফেলেছে পৃথিবীটাকে, বুঝছেন না? এগুলা যে দমন করব সেই রকম ত্যাগী নেতাই তো নাই। সেই জন্য গান্ধীজিকে আজ মনে পড়ল, কারণ তিনি ছিলেন একজন ত্যাগী নেতা। তিনি ছিলেন অত্যন্ত ত্যাগী। তার শরীরের, তার যে বসন, এগুলো দেখলেই বোঝা যায়। অনেক বলবেন যে দেখবেন কেমনে, হে তো অনেক আগে মরছে। তার ছবি টবি কত আছে না, এত বড় নেতা, কত ছবি অনলাইনে, সামাজিক ইয়ে আপনার, তারপরে এমনি হার্ড কপিতে কত আছে না। দেখেন, এমন ত্যাগী, অথচ অবশ্য ব্রিটিশ পণ্য বর্জন হোক, পণ্য বর্জন, ত্যাগটা কি তার? এই দেহটা, এই দেহের মধ্যে ছোট্ট একটা ধুতি, ওইটাই নিচে মাজার মধ্যে প্যাঁচ দেওয়া গিরার উপর পর্যন্ত, আবার ওইটাই আবার গায়ে দেন তিনি, বুঝছেন না? আর কোনো কাপড় চোপড় নাই, পায়ে বইলাওয়ালা খরম। একবার দেখা গেল ওই ব্রিটিশ রাজদরবার, অর্থাৎ সেই বিলাতে তৎকালীন এই দুনিয়ার যত স্বাধীনতাকামী বড় বড় নেতা, এদের ডাকাইছে, কনফারেন্স হলো, গান্ধীজিও সেখানে ছিলেন বিলাতে। ওই পোশাক পরে তিনি গেছিলেন, ওই একটা ধুতি আর বইলালা খরম। তো যাই হোক, সেটা আমার কথা না। তো এমন একটা ত্যাগী নেতা, তার কোনো ওই ধর্মের কোনো ই ছিল না তো। সকলকেই, মানুষকেই তিনি ভালোবাসেন, অত্যন্ত বাসতেন, অত্যন্ত মানবতাবাদী ছিলেন। ভারতবর্ষে যেখানেই দেখা যায় তো হিন্দু মুসলমানের দ্বন্দ্ব, দাঙ্গা, সেখানেই তিনি সবার আগে যেতেন। আমাদের দেখা যায় যে নোয়াখালী জেলা না, ওনার জীবন ইতিহাসে দেখা যায় এখানেও তিনি আসছেন ওই হিন্দু মুসলিমের দাঙ্গা থামানোর জন্যে। আবার হিন্দু শিখদের সাথে দাঙ্গা, সেখানেও আগে থাকতেন তিনি। বুঝলেন না? সারা দুনিয়া তার এমন একটা প্রভাব পড়ছিল ওই সময়ে। সেই ডক্টর নেলসন ম্যান্ডেলার মতো নেতা, মার্টিন লুথারের মতো নেতা, এই দুইজন বিশ্ববরেণ্য নেতা, তারাও এই গান্ধীজির, মানে তাদের উপরও গান্ধীজির প্রভাব ছিল। এখন বুঝেন যে গান্ধী কত বড় নেতা ছিলেন আর তার জীবন আদর্শটা ছিল কি, দেখছেন নি? তো যা হোক, তার নিয়ে একটা কবিতা তো না লিখে পারা যায় না। এই কবিতাটা এখন ইনশাআল্লাহ পাশ করার চেষ্টা করব। ত্যাগী গান্ধীজি, নেতা ছিলেন গান্ধীজি, চরম আত্মত্যাগী, দেশ স্বাধীন করতেই হবে এই ছিল তার নীতি। পরনে তার একটি ধুতি, একই কাপড় সাথী, ব্রিটিশ পণ্য করলেন বর্জন, জীবন রাখি বাজি। পায়ে তার বৈলা খরম, ছিন্নমূল রূপী, আর কিছু নেই গায়ে তার, শীত গরম একই। নিজের কাজ নিজেই করেন, বোঝা ঘাড়ে টানে, অহমিকার ধারে নেই, মহাসাধক বেশি। হিন্দু মুসলিম নেই ভেদাভেদ, একই দৃষ্টির সবই, সাম্প্রদায়িক কোলাহলের ঘোর বিরোধী তিনি। যেথা লাগতো দাঙ্গা হাঙ্গা, সবার আগে যিনি থাকতেন সেই পৈতৃক বাড়ি, রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়ি। গুলি করে মারল যে, দিলেন ক্ষমা করি, এমন নেতা পাবে কোথায়, জন্ম একজনই। সেই নেতাই কাম্য সবার, যিনি সবই ত্যাগী। এই ছিল কবিতাটাতে। বন্ধুগণ, ভালো থাকুন।